সেটা আপনাদের ব্যাপার। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, শরীর ভালো আছে, সুস্থ আছে, তাই তো লাইভে এসছি। ভালো, ভালো থাক। আলহামদুলিল্লাহ, ভালো আছি, ভালো। দাদা, আপনার ছেলে কেমন আছে? ভালো, ভালো থাকাই ভালো। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। ভালো। ভালো, ভালো। ভালো, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আপনারাও সবাই ভালো আছেন, এটাই ভালো। শুধু আমি ভালো, সবাই ভালো। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। কেন ভালো নেই? বলছি তো, আমি ভালোই আছি। ভালো। কি ভালো বলবো? আপনারা অনেকেই অনেক ধরনের কমেন্ট করেন। এই যে উপরে একজন প্রথম কমেন্ট করছে, বলে তোমাকে খুব মিস করছি বন্ধু, তুমি খুব ভালো, আমার কাছে খুব প্রিয়, সেজন্যই বলছি ভালো। যে যেটা বলবে সেটাই ভালো।
সেটাই বললাম যে ভালো। ভালো বললে ভালো, সেটা ম্যাটার করে অনেকেই বা যখন করো তো মন আগে তো দিয়েই ফেলেছি আগে, তাই না? তুমি সুন্দর, ভালো। সময় শেষ হলে কিছু করার থাকে না। এই যে বলছে তুমি আমার কাছে খুব প্রিয়, তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। বলছে তুমি আমার কাছে খুব প্রিয়, কথাটি বললো, কি বলবো? বলবো ভালো, ভালো ছাড়া আর কি বলবো?